হরে কৃষ্ণ। আগামীকাল উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার বছরের একটি শ্রেষ্ঠ একাদশী পবিত্র অন্নদা একাদশী ব্রতের দিন। এই একাদশীকে অনেকে আবার অজা একাদশী নামে চিনে থাকেন। খুবই শুভ এবং পবিত্রতম একটি দিন। এই দিনে ঘুমানোর পূর্বে অবশ্যই উচ্চারণ করুন এই একটি মন্ত্র, এতে ভগবানের কৃপা লাভ হবে এবং জীবনে মনস্কামনা অভিষ্ট পূর্ণ হবে। একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই অন্নদা একাদশী প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, যে ব্রত পালনের ফলে জীবনের দুঃখের অবসান হয়ে থাকে। তাই প্রত্যেককে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য সকলের জানা প্রয়োজন। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা রাধা মাধবের নামটি একবার হলেও লিখে যাবার <clears throat> অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে রাজ্য সুখ লাভ হয় যে ব্যক্তি এই অন্নদা একাদশী ব্রত কেন শ্রেষ্ঠ বলা হয়েছে এবং কেন গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কেননা কোনো ব্যক্তি যদি রাজ্যকামী হয়ে থাকে, রাজ্য লাভ করতে চায়, তবে বলবো আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার হয়তো আপনি অনেক অনেকে এরকম হয় যে অনেক ধনী ছিল, কিন্তু কালের প্রভাবে, সময়ের প্রভাবে তার সেই ধন আর নেই, এখন তিনি একটু গরিব হয়ে গিয়েছেন। যার এরকম হয় যে টাকা পয়সা হারিয়ে গিয়েছে, সম্পদ হারিয়েছেন, তবে বলবো এই ব্রত পালন করুন। এর ফলে পুরানো দুঃখের অবসান হয়ে থাকে এবং ভগবানের কৃপায় তারা চির সুখী হতে পারে। যদি কোনো ব্যক্তি এই ব্রতের শুধুমাত্র নাম শ্রবণ করে, তবে সেক্ষেত্রে বলা হয়েছে তার রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। আমার নিজের কোনো কথা নয়, এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। সেজন্য এই একাদশীটা এতটা গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, আরো বলা হয়েছে যদি কোনো ব্যক্তি এই ব্রতটি ভক্তি শ্রদ্ধার সহিত পালন করে ভগবান হরির পুজো করতে পারে, সেক্ষেত্রে তার ভগবান তার প্রতি ভীষণভাবে প্রসন্ন হয়। সেজন্য প্রতিটা একাদশী ব্রত প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের পালন করা একান্ত আবশ্যক। তো এই দিনে আমরা অবশ্যই একটি বিশেষ মন্ত্র জপ করে যদি আপনি ঘুমানোর পূর্বে জপ করেন, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয় এবং আপনার কোনো মনস্কামনা থাকলে ভগবানের কৃপায় তা একটুকু হলেও পূরণ হয়। সেটি জানার পূর্বে এই ব্রতে কবে শুরু হচ্ছে, এই পবিত্রতম তিথিটি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, সেটি আমরা জেনে নিচ্ছি। একাদশী তিথি মূলত শুরু হচ্ছে আজ আঠাইশে আগস্ট শেষ রাত্র ভোর মানে চারটা বিশ মিনিট থেকে শুরু হচ্ছে এই একাদশীর মূল তিথি এবং থাকবে মূলত আগামীকালকে উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার রাত তিনটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই পবিত্রতম এবং শুভ তিথিটি থাকবে হচ্ছে এই সময়টুকুর মধ্যে।
এখন পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই অনেকে ব্রত করবেন, তো ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করতে হয়। প্রতিটা একাদশী ব্রতের একটা পালনের নির্দিষ্ট সময় থাকে। পালন হচ্ছে পরের দিনে করতে হয়, যত আমরা সাধারণত জানি। তো পালন হচ্ছে পরের দিনে সকাল আটটা একুশ মিনিট থেকে নয়টা বাউান্ন মিনিট পর্যন্ত, এই সময়টুকুর মধ্যে আমাদের সকলের ভগবানের প্রসাদ দিয়ে পালন করা প্রয়োজন। এবং অনেকেই জানি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীর অবশ্যই এটা তো জানি আমরা, একাদশীর আগের দিনে সংযম পালন করবেন, মানে নিরামিষ খাবার গ্রহণ করবেন। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, ছত্রাক শরীরকে উত্তেজিত করে এমন কোনো খাবার গ্রহণ করা উচিত নয় একাদশীর দিনে। এবং এভাবে আপনি শুধুমাত্র খাবারের ক্ষেত্রে নয়, খারাপ ভাষা প্রয়োগ করা উচিত নয়, ঝগড়া করা উচিত নয়, বাক্য সংযম যাকে বলে, বাক্য সংযম করা উচিত, মানে খারাপ কোনো ব্যক্তির সঙ্গ করা উচিত নয়। এভাবে সারাদিনটি কাটিয়ে একাদশীর আগের দিনে আপনি রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন। কেননা একাদশীর ব্রত করে যদি শরীর থেকে রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে কিন্তু ব্রতে দোষ লাগে। তাই অবশ্যই আপনারা একাদশীর আগের দিনে দাঁত ব্রাশ করবেন, না হলে অনেক সময় অনেকের মানে দাঁত ব্রাশ করতে গেলে দাঁতের থেকে রক্ত বের হয়, তো এটা একটা ব্রতের দোষ লাগে বা সেই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। আপনারা এইভাবে পালন করবেন। তারপরে একাদশীর দিনে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পরে ঠাকুরের পুজো, হয়তো আপনি অনেক ব্যস্ত, কিন্তু সংক্ষেপে হলেও অল্প সময়ের মধ্যে ঠাকুরের পুজো করার চেষ্টা করবেন। যা সামান্য যতটুকু আপনার সময় থাকে সংক্ষেপে ঠাকুর পুজো করে আপনি ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করবেন। সংকল্প করতে হয়, সংকল্পের একটা মন্ত্র রয়েছে যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, গত পর্বের ভিডিওতে, তো আপনারা সেটা দেখে নিতে পারেন। এভাবে আপনারা সংকল্প মন্ত্র না জানলে নিজের আরতির সহিত ভগবানের কাছে প্রার্থনা করে সারাদিনটি ভক্তিভাবে কাটাবেন। কিন্তু কথা হচ্ছে এই দিনে কি কি খাওয়া যাবে, যদিও অনেকে জানি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি। যে কোনো প্রকার ফল খেতে পারবেন। ব্রত হয় তিন ধরনের, একটা হচ্ছে উত্তম, মধ্যম, কনিষ্ঠ। সর্বোত্তম হচ্ছে যদি আপনি নির্জলা ব্রত করতে পারেন, এক ফোঁটা জল পর্যন্ত গ্রহণ করা হয় না, এই ব্রতটিকে বলে নির্জলা। ভালো হয় যদি নির্জলা ব্রত করতে পারেন, তা না হলে আপনারা যে কোনো প্রকার ফল খেতে পারবেন। পৃথিবীর সব থেকে পবিত্রতম খাবার হচ্ছে ফল, এবং এই ফল খাওয়া শরীরের জন্য খুবই ভালো। অন্যান্য মানে ফলের বা অন্যান্য খাবারের সাইড এফেক্ট থাকলেও ফলের কিন্তু ততটা মানে ততটা সাইড এফেক্ট নেই। তাই ফল হচ্ছে পৃথিবীর সব থেকে পবিত্রতম খাবার। এই ফল খেতে পারেন যে কোনো প্রকার। তা না হলে আপনারা মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, যে কোনো প্রকার সবজি, কাঁচকলা, পেঁপে এগুলো সেদ্ধ মানে রান্না করে আপনারা ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেতে পারেন। আলুর চিপস করতে পারেন, তবে সেখানে আপনারা সরিষার তেল দিবেন না। মনে রাখবে একাদশীতে কি কি খাওয়া যায় না, পুঁই শাক, সিম, বটবটি, ঢেঁড়স এই সমস্ত খাবার তো খাওয়া যায় না। তৎসঙ্গে ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। আবার যে কোনো প্রকার শাক খাওয়া যায় না, এবং সেখানে অনেকে বলে গাজর খাওয়া যাবে কিনা, না, একাদশীর দিনে ভুলেও গাজর খেতে নেই। কেন? যদিও গাজর একটা সবজি, সেই দৃষ্টিকোণ থেকে খাওয়া যায়, কিন্তু গাজরের মধ্যে উত্তেজক থাকে, মানে গাজর খেলে উত্তেজনা বাড়ে, তাই বলা হয়েছে গাজর। এমনকি মানে অনেকে লাল শাক খায় না অনেক বৈষ্ণবে, কেননা ওর মধ্যে মানে উত্তেজনা বৃদ্ধি করে ওগুলো খেলে। তাই শরীরের উত্তেজক খাবার যেমন পেঁয়াজ, রসুন, এগুলোও কিন্তু উত্তেজক খাবার, মসুর ডাল, এগুলো খাওয়া উচিত নয় একাদশীর দিনে। এবং বলা হয়েছে যে বছরে একটি, হ্যাঁ এরকম একটা সুন্দর প্রশ্ন করেছেন যে আমি অন্যান্য একাদশী ব্রত পালন করতে পারি না, ব্যস্ততা থাকে, যদিও ধর্মকাজে কখনো, মনে রাখবে ধর্মকাজে এবং প্রিয়জনকে কখনো ব্যস্ততা দেখাবেন না। ধর্মের অগ্রে যুদ্ধের পশ্চাতে নিয়ম রয়েছে একটা নীতিশাস্ত্রের কথা, যখনই ধর্ম কাজ হবে সর্বপ্রথমে যেন তুমি থাকো। যাদের যারা ভালো স্টুডেন্ট প্রথমে বেঞ্চে বসার চেষ্টা করে। তো ধর্মের অগ্রে কেন? কেননা চিত্রগুপ্তের খাতায় যেন তোমার নামটা প্রথমে লেখা হয়, তুমি যেন পুণ্যবান ব্যক্তি হতে পারো, এই জন্য বলা হয়েছে, মনীষীগণ বলে গিয়েছেন ধর্মের অগ্রে থাকবে, যুদ্ধের পশ্চাতে কেন? কেননা কখন না জানি তোমাকে বধ করে ফেলে, তাই যুদ্ধের পশ্চাতে থাকতে হয়, ধর্মের অগ্রে থাকতে হয়। সেজন্য বলা হয়েছে, অনেকে প্রশ্ন করেন যে আমি ব্যস্ততা থাকি, তো বলা হয়েছে প্রিয়জনের কাছেও কখনো ব্যস্ততা দেখাতে নেই। তুমি কত ব্যস্ত যে প্রিয়জনকে সময় দিতে পারো না, এটা একটা অজুহাত। আমরা কষ্ট করে অবশ্যই ব্রত করা যায়, যদিও একটু কষ্ট অনেকের হয়তো বা ব্যস্ত রয়েছে, ব্যস্ততা, তারপরে হলেও একাদশী ব্রত প্রত্যেকের পালন করা প্রয়োজন। তো এই একাদশী ব্রত তারপরে অনেকে প্রশ্ন করেন আমার কষ্ট হয়ে যায়, তো এমন কোনো উপায় নেই বছরে একটা একাদশী ব্রত করলে হবে? সেক্ষেত্রে বলে দিচ্ছি, অবশ্যই ব্যাসদেব নিজে বলেছেন যদি তুমি স্বর্গ আদি দিব্য ধাম লাভ করতে ইচ্ছা করো তবে অবশ্যই প্রতিটা একাদশী ব্রত একান্ত ভক্তি এবং শ্রদ্ধার সহিত ভগবানের প্রতি বিধানের জন্য পালন করবে। ভীমকে বলেছিল, ভীম এই প্রশ্নটা ব্যাসদেবকে করেছিল যে প্রভু আমি, আমার দাদা নকুল সহদেব তারা সবাই একাদশী ব্রত করে, কিন্তু আমি পারি না, তো আমাকে এমন একটা ব্রতের কথা বলো যে ব্রতটি পালন করলে সমস্ত একাদশী ব্রতের ফল লাভ করা যাবে। তখন ব্যাসদেব বলেছিল যে কোনো একাদশী ব্রততে ভোজন করবে না, এতে পাপ হয়ে থাকে, যদি তা নাও পারো তবে তুমি একমাত্র পাণ্ডব নির্জলা একাদশী ব্রত পালন করবে। এই একাদশী পালনের ফলে ভক্তিভরে যদি কোনো ব্যক্তি সঠিকভাবে পালন করতে পারে অন্যান্য একাদশী ব্রতের সমস্ত ফল লাভ করা যায়। তো যাই হোক, এই যে যেমন গত গেল মানে জন্মাষ্টমী ব্রত, এরপরে আসতেছে রাধাষ্টমী ব্রত, এই সমস্ত ভালো ভালো তিথি অবশ্যই আমাদের পালন করা একান্ত আবশ্যক। সেজন্য এই একাদশীতে পালনের নিয়ম কি? হ্যাঁ, পালনের নিয়ম হচ্ছে যে সময়টা বললাম, পরের দিনে সকালবেলা স্নান করে ভগবানের ভগবানকে ভোগ দিয়ে, আমরা যেহেতু একাদশীর দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়, সেই পঞ্চরবি শস্য দিয়ে দ্বাদশীর দিনে পালন করতে হয়। ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করে, হে প্রভু এই ব্রতের পালন করতেছি, তুমি কৃপা করে আমার প্রতি প্রসন্ন হও। এভাবে আপনারা পঞ্চরবি শস্যের যে কোনো একটি খাবার, অন্ন সবজি হতে পারে, মুড়ি হতে পারে, তারপরে রুটি হতে পারে, যে কোনো একটা দিয়ে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করে পালন করবেন। তবে এই দিনে কি কি করতে হয় মনে রাখবে, একাদশীর দিনটি আমরা অনেকে বুঝি এই দিনে অবশ্যই উপবাস করতে হয়। হ্যাঁ, উপবাস তো করতেই হয়, কিন্তু একাদশীর মূল উদ্দেশ্য হচ্ছে এই দিনটি হরির দিন, ভগবানের দিন।
শনিবার শনি দেবতার দিন জানি আমরা, ঠিক তেমনি এই দিনটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দিন, এটি যে বারই হোক না কেন। এই দিনে উপবাস করার মূল উদ্দেশ্য কি? উপমানের নিকটে বাস মানে বাস করা মানে হচ্ছে ভগবানের পুজো করা, ভগবানের নাম জপ বেশি বেশি করা। কলিযুগে একটা ধর্ম গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নাম ও সংকীর্তন। হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকের জপ করা উচিত। অনেকে আমরা জপ করি, অনেকে আবার অবহেলা করি। মনে রাখবে কলিযুগের যুগ ধর্ম নাম ও সংকীর্তন করা, সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং মনস্কামনা পূরণের জন্য যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটা একটু পরে জানতেছি। তবে বেশি বেশি ভগবানের নাম জপ করবে, বেশি বেশি এই দিনে ঠাকুর পুজো করা উচিত। এবং আপনার একটি প্রিয় ফুল, যেমন যদি কোনো ব্যক্তি প্রতিদিন একটা করে পুষ্প ভগবানের চরণে অর্পণ করে, সে ব্যক্তির প্রতি ভগবান ভীষণভাবে প্রসন্ন হয় এবং অন্তিমে তিনি ভগবানকে লাভ করতে পারেন। তাই বলবো আপনারা অবশ্যই এই একাদশীর দিনে হলেও এই শুভতম দিনে অবশ্যই চেষ্টা করবেন একটা পুষ্প ঠাকুরের চরণে অর্পণ করতে ভক্তি এবং শ্রদ্ধার সহিত। এই দিনে লবণ খাওয়া যাবে কিনা? একাদশীর দিনে অনেকে বলে থাকে সৈন্ধব লবণ গ্রহণ করা উচিত ব্রত করে। হ্যাঁ, ভালো হচ্ছে যদি আপনারা <clears throat> অনেকে আছে সবজি রান্না করবেন, সেক্ষেত্রে আপনারা সৈন্ধব লবণ দিতে পারেন, না হলে এমনি লবণ অবশ্যই দেওয়া যাবে, ব্যবহার করা যাবে রান্নার ক্ষেত্রে। তবে মনে রাখবে একাদশীর যে রান্না করার পাত্রগুলো বা একাদশীর রান্নার যে আপনারা মশলা রাখবেন সেগুলো আলাদা করে রাখা উচিত, কেননা সেগুলো যদি পঞ্চরবি শস্যের সঙ্গে যেন সংমিশ্রণ না হয়, এটাও একটা ব্রতে দোষ লাগে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের এই বিষয়টা খেয়াল রাখা উচিত। এবং একাদশীর দিনে অবশ্যই আপনার একটা পুষ্প মনে রাখবে, যে একাদশী ব্রত হয় প্রত্যেকটা একাদশী ব্রত, যেমন আজকে যদি হয় অন্নদা একাদশী ব্রত, আজকে আপনারা সেই একাদশী ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত সেই ব্রত মহিমা ভক্তি এবং শ্রদ্ধার সহিত শ্রবণ করা, পাঠ করা এবং শ্রবণ করা। এতে ব্রত না করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। খুবই গুরুত্বের সহিত বলা হয়েছে। তো আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, তার পূর্বে অবশ্যই আপনারা চেষ্টা মানে এখন জেনে নিচ্ছি এই একাদশী ব্রতের অন্নদা অথবা অজা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মাহাত্ম্য কথা পাঠ অথবা শ্রবণ করে, সে ব্যক্তিও অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ হয় সেই ফলের ভাগী হয়, মানে সেই ফল লাভ করতে পারে। তো আসুন কিছুক্ষণ সময় স্থির হয়ে ধৈর্য ধরে এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম। শাস্ত্রে অন্নদা একাদশী ব্রত কথা, এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। ভাদ্রে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ হইতে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়।
এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। চক্রবর্তী রাজা কাকে বলা হয়? চক্রবর্তী রাজা হচ্ছে যে রাজাকে মান্য করে সমস্ত পৃথিবীর রাজরাজারা তাদের নিজের রাজ্যকে পরিচালনা করত, মানে যাকে প্রাধান্য দিত পৃথিবীর সমস্ত রাজারা, ভয় করে চলতো, তাকে বলা হয় চক্রবর্তী সম্রাট। তো এই ব্যক্তি চক্রবর্তী রাজা ছিল, কিন্তু কি হলো, এই রাজা পূর্ব কর্মফল এবং সত্য মানে সত্যে প্রতিজ্ঞার সত্যতা রক্ষার জন্য তিনি রাজ্যভ্রষ্ট হলেন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। রাজেন্দ্র এই পুণ্যবান রাজা হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোরে তার মানে রাজা তার সামনে দাঁড়িয়ে নিজের সমস্ত দুঃখের কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অন্নদা একাদশী জগতে প্রসিদ্ধা। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে এবং আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই পুণ্যবান তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস করে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপন করলে সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালন করুন, পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র পর্যন্ত জীবিত হলো। আকাশ থেকে দেবতাগণ দুন্দুবি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তো আশা করি বুঝতে পেরেছেন এই অন্নদা একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তো এই পবিত্রতম এবং শুভ দিনে অবশ্যই বিশেষ একটি মন্ত্র, গত কয়েকদিন আগে গেল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, এই মন্ত্রটি জপ করবেন রাত্রিতে ঘুমানোর পূর্বে হলেও একাকী বসে। মনে রাখবে, মন্ত্রেও মনকে শান্ত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মন্ত্র জপের মাধ্যমে মন শান্ত হয়, ভগবানের কৃপা লাভ হয়। যদি আপনার কোনো মনস্কামনা থাকে, এই মন্ত্রটি জপ করে সেই মনস্কামনার কথা ভগবানকে জানাতে পারেন। সেই মন্ত্রটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। একশত আট বার উচ্চারণ করবেন এবং আকুল হয়ে ভগবানকে ডাকবেন এই একাদশীর মতো শুভ দিনে, হে প্রভু আমাকে কৃপা করো। নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা একটুকু হলেও আশা করি বর্ষিত হবে এই মন্ত্র জপের মাধ্যমে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে এই ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।